সমন্বয়করা কিন্তু তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ চলে আসছে ইতিমধ্যেই। কেন নাহিদ সাহেব এই কথা বলতে যাবে যে কারা টাকা দিয়েছে এটা বললে তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে না, এইটা যদি আপনারা দেন তাহলে আমরা প্রকাশ করব। তার মানে হচ্ছে আপনি টাকা নিয়েছেন কারো কাছ থেকে। যখন আপনি নাহিদ সাহেব বলছেন যে এদের নাম বলবেন না, তার মানে কি হচ্ছে আপনি অপরাধকে ডিফেন্স করতেছেন। আপনি জানেন ওই লোকের অর্থের উৎসটা হয়তোবা বৈধ নয়, সঠিকভাবে ট্যাক্স পে করে রাষ্ট্রের নিয়ম মেনে ট্যাক্স পে করে তিনি এই টাকাটা ইনকাম করছেন না। এখন যারা এই যে অতি বিপ্লবী সাজার চেষ্টা করছেন, বিপ্লব করে ফেলবেন, আপনি সংবিধান সংস্কার করে ফেলবেন, নির্বাচন করে জয়লাভ করে ফেলবেন, বিচার করতে দেবেন না, সংবিধান মানতে দেবেন না, এইটা করবেন ওইটা করবেন, এত কিছু যদি আপনারা করেন, করার জন্য আপনাকে যেটা খুঁজতে হবে সেটা সবচেয়ে বেশি যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে আপনার দীর্ঘমেয়াদী সলিউশন। ক্ষণস্থায়ীভাবে কিছু আবেগী কথা দিয়ে কিছু সংস্কারের কথা বলে কিংবা মিছিল মিটিং স্লোগান দিয়ে, আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই। এই মৌলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব যখন মারা যান তখন তার জানাজাটা ঢাকা শহরে যখন করতে দেওয়া হয়নি, সরকারের পক্ষ থেকে বলা হলো বিশৃঙ্খলা হবে। উইদিন 2 আওয়ার, আমি জামাতে ইসলামের রাজনীতি করি না বা জামাতে ইসলামের পক্ষেও কথা বলা আমার কথা না, উইদিন 2 আওয়ার আমি আমার একটা কন্টেন্ট রেডি করি এবং আমি একটা অনলাইনে সংযুক্ত হয়ে কথা বলি যে এটা চরম অন্যায়, একজন মানুষ মৃত্যুর পর সে আল্লাহর মেহমান সহজ কথায়, এবং তার জানাজা হতে দিতে কোনোভাবেই বাধা দেওয়া উচিত নয়। সেই অন্যায়টি করেছে আওয়ামিলীগ সরকার। এই যে গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভাইস চ্যান্সেলর জনাব আরেফিন সিদ্দিকী স্যার মারা গেলেন, তার জানাজাটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে হতে দেওয়া হয়নি। বিভিন্ন ধরনের যুক্তি দেখানো হচ্ছে, বলা হচ্ছে যে তাকে তার পরিবার চায়নি। পরিবার কেন চায়নি, কি কারণে চায়নি, সেই ব্যাখ্যা নিশ্চয়ই আপনারা বোঝেন। কিন্তু ওই সময় দেখেন যারা তথাকথিত মুক্তিযুদ্ধের পক্ষে শক্তি বলে দাবি করেন তারা খুব বাহবা কুড়িয়েছেন যে সাঈদীর জানাজা করতে দেননি ঢাকা শহরে। আমি ব্যক্তিগত আলাপচারিতায় অনেকের সাথেই প্রতিবাদ করেছি যে এটি একটি চরম অন্যায় কাজ হয়েছে। দেখেন আপনি এই তো প্রতিফলন পেয়ে গেলেন। খোদা না করুক শেখ হাসিনাদের যদি এখন কিছু হয়, আমি মনে করি আমার অ্যানালাইসিস অন্তত বলে এবং আমার 39 বছরের বিএনপির রাজনীতির অভিজ্ঞতা বলে শেখ হাসিনার জানাজা ঢাকা শহরে করাটা বেশ টাফ হয়ে যাবে। Why this kind of obnoxious political practice?
কেন এগুলো হচ্ছে? এগুলো হচ্ছে সাময়িক আবেগের কথা আমি বললাম। এই যে আসিয়া নামক যে মেয়েটাকে দর্শন করা হয়েছে, বিভৎস। আপনারা ডাক্তারদের তার যে মেডিকেল টিমের যে সাংবাদিক সম্মেলনটা আপনারা শুনেছেন কিনা, শুনলে হয়তো দেখতেন, বুঝবেন যে কি বিভৎসতা, কি নরপশুত্ব ওদের মধ্যে কাজ করেছে, পশুত্ব কাজ করেছে। কিন্তু কথা হচ্ছে তারা এই কাজটা করেছে, পুলিশ তাদের, আমি আমার প্রথম অংশ বলেছি এই বিচারটা হবে আমি মনে করি, কারণ তারা সমাজের ক্ষমতাবান অংশ নন। কিন্তু তার জানাজার পরপরই, আসিয়ার জানাজার নামাজের পরপরই আপনারা দেখেছেন যে কিছু মানুষ ওই দর্শকদের বাড়িটা পুড়িয়ে দিয়েছে। না, যে চারজন দর্শন করেছে, তিনজন দর্শন করেছে, আপনি তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন, বিচার নিশ্চিত করুন, আদালতে নিন, আদালত ডিসাইড করবে কি হবে বা না হবে। তার স্থাপনা তো কোনো ধ্বংস করেনি, কোনো অপরাধ করেনি। আর ওই বাড়িতে ওই চারজন ছাড়া নিশ্চয়ই আমি ডেফিনেটলি গ্রামের বাড়ি যেহেতু আরো অনেক মানুষ থাকে, ওই মানুষদের বাড়িগুলো কেন জ্বালিয়ে দেওয়া, তারা এখন থাকবে কোথায়? আপনি একটা অন্যায়কে ডাকতে গিয়ে, একটি অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে, প্রতিরোধ করতে গিয়ে আপনি নিজে তো আরেকটা অন্যায় করে ফেলতেছেন, আপনি নিজে আইনকে নিজের হাতে তুলে নিচ্ছেন। এটা কোনোভাবেই উচিত নয়। তারপরে আসুন আপনার এই যে সার্জিসদের যে বক্তব্য, এক একদিন তারা এক একটা কথা বলছে। কেউ বলছে যে শেখ হাসিনার বিচার না হওয়া পর্যন্ত নির্বাচনের নাম মুখে নেওয়া যাবে না। আচ্ছা আমাকে বলুন, শেখ হাসিনার তো এখন পর্যন্ত তদন্ত রিপোর্টই দেওয়া হয়নি। মুজিব হত্যার বিচার হয়েছে কত বছর পরে? 30 বছর পরে, 25 বছর পরে। এরশাদ সাহেবকে জেলে ঢুকাইতে, তার সাজা দিতে কত বছর লেগেছে? একটা প্রক্রিয়া, মামলা দেওয়ার পরে সেটা চার্জশিট দিতে গিয়ে, তারপরে এই প্রসেস করতে গিয়ে, এবং মানে আমি অন্য আওয়ামী লীগের তো আরো অ্যাটলিস্ট 300 জন এমপিকে, অ্যাটলিস্ট 300 জন এমপিকে তাদেরকে যাবজ্জীবন দেওয়ার মতো অপরাধ তারা করেছে আমি মনে করি, অ্যাটলিস্ট ফাঁসি যদি আমি নাই বলি। তো এই বিচারগুলো আপনি শেষ করবেন কিভাবে? বছরের পর বছর লেগে যায়, বিচারিক প্রক্রিয়া তো এত সহজ নয়। কাজে এই কথা বলার আগে আপনার সার্জিসের বোঝা উচিত ছিল যে একটা বিচার প্রক্রিয়া সম্পন্ন করতে কতটুকু সময় লাগবে, এবং শেখ হাসিনাকে তার যে অপরাধগুলা বা তার এখন তো মনে করেন শেখ হাসিনাকে আপনি বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে কিছু কিন্তু অডিও এভিডেন্স চলে আসছে মার্কেটে। এই যে অডিওটা কয়েকদিন আগে বেরোচ্ছিল, তিনি সরাসরি যখন নির্দেশ দিচ্ছিলেন পুলিশকে, বিজিবিকে, র্যাবকে, এই অডিও কলগুলো যখন আপনি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে এটা যদি ভেরিফাই করা হয় যে ইয়েস এটি শেখ হাসিনা ওয়াজেদের ভয়েস, তাহলে তো আর কিছু করার প্রয়োজন নেই, আপনার তো আর কোনো তদন্তের প্রয়োজন নেই। কিন্তু তারপরেও এই কাজগুলা করতে কতদিন সময় লাগে? তারপরে তিনি যদি আবার আইনজীবী নিয়োগ দেন, তিনি যদি ডিফেন্স চান, আপনাকে তো বিচার প্রক্রিয়াটা পরিচ্ছন্ন করতে হবে। এই বিচার প্রক্রিয়া শেষ করে আপনি 5 বছরেও তো হবে না, আমি শিওর বিচার হবে না।
কাজে এই কথা বলার আগে সার্জিসদের বা হাসনাতদের তাদের একটু বোঝা উচিত। এবং আমি সেদিন এক জায়গায় কথা বললাম, আমি বললাম যে তারা ইতিমধ্যেই জাতীয় নাগরিক কমিটি কিন্তু, পার্টি কিন্তু ইতিমধ্যেই গর্তের মধ্যে পড়া শুরু হয়ে গেছে। তারা কিন্তু আস্তে আস্তে মানুষের আলোচনার থেকে দূরে চলে যাচ্ছে। তাদেরকে প্রথমত হচ্ছে তাদের ওই যে বললাম অভিজ্ঞতার অভাব, পরিপক্কতার অভাব, তাদের দলে কোনো সিনিয়র নেতা নেই, তারা সবাই ছাত্র থেকে মাত্র বের হয়েছে কর্মজীবনে। এই ছাত্রদেরকে দিয়ে দল করেই যদি আপনি দেশ পরিচালনা করার চিন্তা করেন, তাহলে 50 বছর 60 বছর থেকে মানুষ রাজনীতি করে, তারপরে একজন এমপি হয়। এই ছাত্র থেকেই হুট করে এসেই আপনারা এমপি হয়ে যেতে যাচ্ছেন, দেশই পরিচালনা করে ফেলবেন, নির্বাচন হতে দেবেন না, নির্বাচন হবে কিনা এই সিদ্ধান্ত দেওয়ার ক্ষমতা আপনারা বলছেন আপনারা রাখবেন। No, this is too much. আপনাকে আপনার লিমিটেশনটা বুঝতে হবে। আপনি রাজনীতি করতে থাকেন, করতে করতে এক পর্যায়ে আপনি যোগ্য হয়ে উঠবেন, এমপি হওয়ার যোগ্য হবেন, মন্ত্রী হওয়ার যোগ্য হবেন, দেশ পরিচালনার যোগ্য হবেন, সংবিধান সংশোধনের কথাগুলো আপনার কার্যক্রমের মাধ্যমেই আসবে। কিন্তু এখনই তারা যেটা করতে যাচ্ছে এটার ফলে দেখুন, আমি তাদেরকে শুধু এইটুকু অনুরোধ করব জাতীয় নাগরিক পার্টিকে, যে তারা যেন একবার জাসদের ইতিহাসটা একটু ভালো করে পড়ে দেখে। 74 সালে জাসদ প্রতিষ্ঠা হওয়ার পর বিশ্বাস করুন, দেশের বেশিরভাগ বিশ্ববিদ্যালয় কলেজ থেকে মুজিববাদী ছাত্রলীগকে তারা বিতাড়িত করেছিল। জাসদ ছাত্রলীগ অতি বিপ্লবের নামে সব কটা শিক্ষা প্রতিষ্ঠান দখল করে নিয়েছিল অনেকটা। অতি দ্রুতই আবার মাত্র 4 থেকে 5 বছর টিকেছে, শেষ, সবগুলো শিক্ষা প্রতিষ্ঠান থেকে বিলীন হয়ে গেছে। কারণ তাদের সেই অতি বিপ্লবী চিন্তা ছিল জাসদ ছাত্রলীগের। এবং সবচেয়ে বড় যেটা সমস্যা ছিল জাসদ ছাত্রলীগের, তারা জনগণের সাথে জনসম্পৃক্ততা বাড়াতে পারেনি। আর এই জনসম্পৃক্ততা বাড়াতে না পারার কারণেই তারা কিন্তু বিলীন হয়ে গেছে, তারা টিকতে পারেনি। তো এখন যারা এই যে অতি বিপ্লবী সাজার চেষ্টা করছেন, বিপ্লব করে ফেলবেন, আপনি সংবিধান সংস্কার করে ফেলবেন, নির্বাচন করে জয়লাভ করে ফেলবেন, বিচার করতে দেবেন না, সংবিধান মানতে দেবেন না, এইটা করবেন ওইটা করবেন, এত কিছু যদি আপনি করেন তাহলে তো আপনার ক্ষমতা এবং আপনার তারপরে আছে বড় কথা হচ্ছে একটা জিনিস বলি আপনাদের, আমরা ওই সময় মোটামুটি ছাত্র রাজনীতিতে ছিলাম, জাসদ ছাত্রলীগের এরা কিন্তু দুর্নীতির সাথে খুব একটা জড়িত হয়নি, তাদের একটা ব্যাপার ছিল, নীতি ছিল,
জামান ভাই শেষ পর্যায়ে আছে, শেষ করতে হবে।
বৈজ্ঞানিক সমাজ। আর এখনকার সমন্বয়করা কিন্তু তাদের বিরুদ্ধে ভয়ঙ্কর দুর্নীতির অভিযোগ চলে আসছে ইতিমধ্যেই। কেন নাহিদ সাহেব এই কথা বলতে যাবে যে কারা টাকা দিয়েছে এটা বললে তাদের নিরাপত্তা বিঘ্নিত হবে না, এইটা যদি আপনারা দেন তাহলে আমরা প্রকাশ করব। তার মানে হচ্ছে আপনি টাকা নিয়েছেন কারো কাছ থেকে। এটা খুব স্বাভাবিক। টাকা যদি আপনি নাই নেন, এত বড় সভা আপনি করবেন কি করে? আপনারা ছাত্র মানুষ এখনো।
রাজনৈতিক দল করতে তো অবশ্যই টাকা তো লাগবে, এটা তো সত্য কথা। এটা বিএনপির ডোনাররা আছে, জামাতের ডোনাররা আছে, তারা তো প্রকাশ্যেই বলতেছে আমার বিজনেসম্যান এত কোটি টাকা দিচ্ছে, ওই বিজনেসম্যান এই এত কোটি টাকা দিচ্ছে। ইয়েস, এখানে আপনি আলোচনা নিয়ে আসতে পারেন যে ওই বিজনেসম্যান যে এত কোটি টাকা দিচ্ছে সে তার ইনকাম ট্যাক্স প্রপারলি পে করে কিনা, সেটা আপনি আলোচনা নিয়ে আসতে পারেন, তদন্ত করতে পারেন, বিচার করতে পারেন। কিন্তু যখন আপনি নাহিদ সাহেব বলছেন যে এদের নাম বলবেন না, তার মানে কি হচ্ছে আপনি অপরাধকে ডিফেন্স করতেছেন। আপনি জানেন ওই লোকের অর্থের উৎসটা হয়তোবা বৈধ নয়, সঠিকভাবে ট্যাক্স পে করে, রাষ্ট্রের নিয়ম মেনে ট্যাক্স পে করে তিনি এই টাকাটা ইনকাম করছেন না। কাজেই আপনি শুরুতেই যদি এতটা বিতর্কের মধ্যে জড়িয়ে যান, দল কিভাবে চালাবেন? কাজেই আমি মনে করি আপনার যে প্রশ্নটা ছিল যে দীর্ঘমেয়াদে আপনার স্থিতিশীলতা রিস্টোর করতে হলে অবশ্যই নির্বাচিত সরকার থাকতে হবে এবং তখন তাদেরকে আপনি জবাবদিহিতায় নিয়ে আসতে পারবেন। আপনি যতটুকু শেখ হাসিনাকে জবাবদিহিতায় নিয়ে আসতে পারতেছেন একটি রাজনৈতিক দল হয়ে সরকার হওয়ার কারণে, যদিও শেখ হাসিনা পালিয়ে গেছেন, কিন্তু ততটুকু কিন্তু আপনি ডক্টর ইউনূসকে বা এই সরকারের উপদেষ্টাদেরকে নিয়ে আসতে পারবেন না, কারণ তাদের তো কোনো দলও নাই, তাদের তো কোনো অস্তিত্ব নাই, দুই দিন পরে তারা চলে যাবেন। কাজেই তাদের যে মূল দায়িত্ব, তাদের যে সীমারেখা, এটার মধ্যে যদি তারা থাকেন, আমি মনে করি এটাই ভালো হবে। এবং যেটা ডক্টর ইউনূস সাহেব বলছেন যে আমরাও মনে করি নির্বাচন সংক্রান্ত সংস্কারগুলা করে একটি নির্বাচন দিয়ে দেওয়া এবং বাকিটুকু আমার প্রস্তাবনা থাকবে, প্রস্তাব করে যান আপনারা, সেই প্রস্তাবটা আপনারা কি করেছেন সেটা প্রয়োজনে আপনি এইভাবে লিখেন যে পুলিশ সংস্কার কমিশন বা police reforms committee, constitutional reform committee করে কোন দল কি বলেছে, ইয়েস যেটা ডক্টর ইউনূস সাহেব বলেছেন সেটা আপনি ওয়েবসাইটে দিতে পারেন যে এই দলের প্রস্তাব হচ্ছে এটা, কাজে এই দল যদি ক্ষমতায় যায় এক্স ওয়াই ও জেড, আমরা জানি না এখনো কারা যাবে, তারা ক্ষমতায় যাবার পরে তারা এটা বাস্তবায়ন করে কিনা আমরা সেটা দেখব।
জি
ধন্যবাদ।
জি জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে।
এইটুকু।
যারা যুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সুপ্রিয় দর্শক যারা দেখছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।